নদিয়া জেলার শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কেচুয়াডাঙ্গা আজিম পাড়ায় বুধবার রাতে আগুন লেগে যায় তিনটি বাড়িতে। ভস্মীভূত হয়ে যায় বাড়িগুলি। এই বাড়িগুলি ছিল কাঁচা, বাঁশের বেড়া ও টিন দিয়ে তৈরি ছিল এই বাড়িগুলি। ওই বাড়িতে একজন বয়স্ক অন্ধ মহিলা ও এক পুরুষ থাকেন। তারা তাদের দিন চালান ভিক্ষা করে। ওই বাড়িতে রাখা ছিল নগদ ১ লক্ষ টাকা এবং ঘরে থাকা বাকি খাদ্যদ্রব্য যেমন চাল, গম, ধান সবই পুড়ে যায় বলেই খবর। তিনটি ছাগল ছিল ওই বাড়িতে, সেই ছাগল তিনটিও পুড়ে যায় বলেই পরিবারের তরফে জানা যায়।
কয়েল থেকে বোধহয় ছাগলে বোধহয় ভেঙে টেঙে বোধহয় মানে ছুটে গেছিলো কয়েলটা, তাই ওই খড়ির মধ্যে পড়েছিল, তো ওইখান থেকেই আগুনটা ধরেছে।
ক্ষতি কি কি হয়েছিল?
ক্ষতি অনেক কিছু হয়েছে, যেমন আমার মার আব্বার ভোটের ছবি, পুরো ডকুমেন্টস মানে কিছুই নাই। এসআইআরের সে কাগজ দিয়েছিল, ওগুলো সব নষ্ট হয়ে গেছে পুড়িয়ে, মানে 90,000 টাকাও ছিল। আবার একটা ছাগল মারা গেছে, আর দুটো ছাগল তিনটে ছাগলের দিকে বোধহয় ধুকধুক করছে, ওগুলো মারা যাবে। একটা গরু, ওটা আপনার ওটাও আবার কী হবে সেটা বলতে পারছি না।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। তিনি এসে তাদের হাতে তুলে দেন কম্বল, ত্রিপল এবং জামাকাপড়। পাশাপাশি উপস্থিত ছিলেন শিকারপুর অঞ্চলের প্রধান অনুপ বিশ্বাস। তিনিও খবর পেয়ে খাদ্যদ্রব্য, কিছু জামা প্যান্ট এবং ত্রিপল তুলে দেন তাদের হাতে। বিধায়ক ঘটনাস্থল থেকে করিমপুর ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অনিরুদ্ধ মণ্ডলকে ফোন করেন এবং ঘটনার বিস্তারিত বিবরণ দেন। বিধায়ককে পেয়ে খুশি বাড়ির লোক সহ এলাকার মানুষজন। বিধায়ক বলেন, তিনি সকল মানুষের জন্য রয়েছেন এবং সর্বদা সকল মানুষের জন্য কাজ করে যাবেন। এই রকম হৃদয় বিদারক ঘটনা শুনে ছুটে এসেছেন তিনি এবং তাদেরকে সাহায্যও করেছেন। পাশাপাশি মামাটি মানুষের সরকার তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে বলেই আশ্বাস দেন তিনি।
যন্ত্রণা, আর এই সেই যন্ত্রণাটা নিয়ে আমি যাচ্ছি। সুতরাং আমি এখানে যারা আমাদের আছে, যারা আমাদের রাজনীতির সাথে যুক্ত আছে, তাদেরকে বলা হলো, তারা হেল্প করবে। অ্যাট the same time আমি বিডিও সাহেবকে এখান থেকে ফোন করলাম। বিডিও সাহেব আমার সঙ্গে সহমত পোষণ করলেন এবং বললেন বিষয়টা সম্বন্ধে আমি ওয়াকিবহাল, আগামী দিনকে ওরা যাতে সাহায্য পায় সেটা আমি দেখব। আর যদি তা উনি না করেন, আমি অন্ততপক্ষে এটার উপর একটা চিন্তাভাবনা করে আমি আমার তরফ থেকে যা করার আমি করব।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.
Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।